উইমেন এম্পাওয়ারমেন্ট সামিট অনুষ্ঠিত হচ্ছে লন্ডনে আগামী ছয় জুলাই। এই সামিটে কি কি আয়োজন থাকছে সে বিষয়টি জানতে আজকে আমরা মুখোমুখি হতে চাই এই প্রোগ্রামের মূল উদ্যোক্তা স্নিগ্ধা মিষ্টির সাথে। প্রথমেই জানতে চাই যে এই সামিটে কি ধরনের আয়োজন আছে।
না, আসলে তো নারী কেন্দ্রিকই আমাদের প্রোগ্রামটি, উইমেন যেহেতু উইমেন এম্পাওয়ারমেন্ট, তো সেখানে উইমেনদেরকে নিয়েই সব কিছু। এখন এটা আমরা একটা ফ্রি এন্ট্রি প্রোগ্রাম করেছি, সবাই welcome. প্রোগ্রামের প্রথম যে ভাগটিতে থাকছে আমাদের যে নারী উদ্যোক্তারা যারা আছে তারা থাকবে এখানে। যে কোনো বিষয়ে যারা নারীরা যে যে বিষয়ে আছেন না কেন, আমরা সবাইকে বলছি আসার জন্য, কোলাবোরেশন করার জন্য এবং সাথে থাকার জন্য। কারণটি এটা আসলে এটা সেলিব্রেশন। আমি আমার সবখানেই বলেছি যে নারী উদ্যোক্তাদের জন্য বলুন, যারা ঘরে আছে সবার এটা সেলিব্রেশন, যেহেতু এটা উইমেন এম্পাওয়ারমেন্ট সামিট। এমনটা আসলে জরুরি না যে তাকে পার্টিকুলারলি কোনো একটা প্রফেশনালিজম প্রফেশনাল হতে হবে, সে যে কেউ আসতে পারবে, যে কোনো জায়গা থেকেই সে প্রস্ফুটিত হতে পারবে। সো আমাদের যে নারী শক্তি, সেই নারী শক্তি নিয়েই প্রোগ্রামটা, এটা সারাদিন ব্যাপী হবে। সো আমাদের মধ্যে গান আছে, নাচ হবে, আমরা একটা প্রবন্ধের ইয়ে রেখেছি, আয়োজন রেখেছি। আমাদের যারা নতুন প্রজন্মের যারা আছে, যারা আমরা একটা প্রজন্ম আছে যারা বাংলাদেশি থেকে একটু অন্য ভাষাভাষীদের কথা, which is ইংলিশে কথা বলতে ভালোবাসি, তাদের জন্য আমরা women empowerment, proper women empowerment panel রাখছি, যারা কিনা দো ভাষাভাষী যারা আমরা যারা আছি তারা তাদের ভিউ এক্সচেঞ্জ করতে পারি।
আগের দিন আপনি অনেক প্রোগ্রামের কথা বলছিলেন, আগের দিন প্রোগ্রামগুলো কি কি আছে?
জি, আমাদের আগের দিন এখানে আমাদের হেয়ার অ্যান্ড বিউটির যে ওয়ার্কশপ, সাথে আমাদের ডান্সের একটা ওয়ার্কশপ থাকছে এবং সাথে আমাদের এই দুটোই মেইনলি ওয়ার্কশপ থাকবে। আমাদের সামিটের মূল উদ্দেশ্য এবং মূল যে আকর্ষণ, আমরা নারীরাই। আমাদের নারীরা সবাই যদি আসি একটা প্রোগ্রামে, আমরা যে কোনো প্রোগ্রামে গেলে আমরা প্রোগ্রামটাকে কত সুন্দর করে তুলি, কিন্তু এই প্রোগ্রামে যাওয়ার পর আমাদের নিজস্ব যে সেলিব্রেশনটা, এটাই আমাদের প্রোগ্রামের আমি মনে করি উইমেন এম্পাওয়ারমেন্ট সামিট। এবং এখানে আমরা বলছি উইমেন এম্পাওয়ারমেন্টকে আমরা সেলিব্রেশন করছি। এটার জন্য আপনাদের যেমন সহযোগিতা দরকার, আমরা আমাদের পক্ষ থেকেও আমরা কাউকে রাখছি, কেউ আসছে আমাদের এই আয়োজনটাকে আরও বেশি রঙিন করার জন্য। গেট ওপেন হচ্ছে এগারোটা থেকে, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে সাড়ে বারোটা থেকে। আপনারা সাড়ে বারোটা থেকে আমাদের যে ওপেনিং সেরিমনি থাকছে সেখানে আপনারা আমাদের সাথে পাবেন নিপুণ আপুকে। আমরা সবাই জানি নিপুণ আপু আমাদের উইমেন এম্পাওয়ারমেন্টের একটা দিক আমি বলতে পারবো, because বাংলাদেশে যারা প্রমিনেন্ট অ্যাক্ট্রেস আছে উনি তাদের মধ্যে একজন। শুধু অ্যাক্ট্রেসের পাশে যে জিনিসটা আমার সবচেয়ে তার ভালো লাগে সেটা হচ্ছে যে সে নারী উদ্যোক্তা। সে নারী উদ্যোক্তা হিসেবে তার যে প্রতিষ্ঠানটি আছে সে প্রতিষ্ঠানটি একটা সার্টেন জায়গাতে অনেক ভালো করছে এবং সে একটা নারী কর্মসংস্থানের ব্যবস্থাও সে করেছেন। এবং এর পাশাপাশি যদি বলি যে সমসাময়িক জায়গা থেকে সে, আমরা সবাই জানি তার যে যুদ্ধ, সে যুদ্ধের জায়গা থেকে সে যেভাবে একটা নারী শক্তিকে তুলে ধরেছেন, এটা আমি মনে করি আমাদের অনেকেরই আসলে অন্যকে কমপ্লেন না করে নিজের জায়গাটা নিজের ইনশিওর করা অথবা স্ট্রাগল করেন আর যেভাবে করেন সেই যে জায়গাটা দাঁড়িয়ে থাকার যে ব্যাপারটা সেটা তার মধ্যে যথেষ্ট আছে। সো যারা আপনারা অনেকে মনে করছেন নিপুণ আপু এখানে কেন, নিপুণ আপু আমাদের সবার জন্য এটা যে দৃষ্টান্ত উল্লেখ করা, আমি মনে করি উনি অনেকটাই রেখেছেন এবং এর জন্যই উনি আমাদের সাথে থাকছেন সিক্সথ অফ জুলাই। এবং তাদেরকে তাকে সাথে পাওয়া আমি মনে করি যে অনেক সাধারণ মেয়েদের মধ্যে একটা স্বপ্ন দাঁড় করাতে পারে যে হ্যাঁ আমিও হতে পারি। এবং সে যখন আমি আমি তাকে খুব পার্সোনালি জেনেই বলছি, সে যখন মিডিয়া ইন্ডাস্ট্রিতে এসছেন সে তখন অলরেডি একটা বাচ্চার মা, একজন সন্তানের মা। সে মায়ের জায়গা থেকে সে যে এখনও স্ট্রাগল করছে, একটা জায়গা দাঁড়াচ্ছে, আমরা মেয়েরা কি না পারি, আমাদের মেয়েদের এই যে নারী শক্তি, এটা সেই জায়গা থেকে ক্রিয়েট করা এবং সেই যে প্রফেশনাল এবং পার্সোনাল সম্পর্কগুলো আমরা যে সুন্দর করে আগিয়ে নিতে পারি, এটা তো আসলে নারী নারীরাই পারে। তো এটা কেন সেলিব্রেশন না?
অনেকেই বলছেন যে জায়েদ খান যেহেতু এখানে কয়েকদিন আগে এসে গেছেন, ডিগবাজিও দিয়েছে, হুম, তো এজন্য মানে তার অপো অপোনেন্টকে আপনি চুজ করেছেন, এটা সঠিক কিনা?
না না, এরকম আসলে কিছু না। প্রথমত এখানে তো আমরা নারী উদ্যোক্তা হিসেবে অনেককেই আমরা পেতে পারি, বাট যেখানে আমি নিপুণ আপুকে আমি আগেও বলেছি পার্সোনাল দিক থেকেও জানি, জায়েদ খানের সাথে এখানে কোনো সম্পর্ক নেই। আমরা এখানে নারী উদ্যোক্তা হিসেবে আমরা তাকে সামনে রেখেছি, এখানে কোনো অপোজিশন বা এরকম কোনো কিছু আসলে কাজ করছে না।
একটা ফ্যামিলি নিয়ে যদি আপনার প্রোগ্রামে আসে তাহলে সারাদিন থাকার মতো কি আছে সেখানে বা কি থাকবে সেখানে?
আমাদের এই প্রোগ্রামটিতে সারাদিন একটা পরিবার নিয়ে আসার মতো আসলে আপনারা যদি খাবার দাবার কথা বলেন, সবার আগে আমরা এটাই, আমরা বাঙালিরা একটু ভোজনপ্রেমী, তো সেক্ষেত্রে ভোজনের দিক থেকে আমি যদি বলি সেটা হচ্ছে খাবারের ব্যবস্থা আছে। আমরা মেয়েরা শাড়ি, গয়না, জুতা এটাও খুব পছন্দ করি। সাথে আমাদের বাচ্চাদের জন্য আমি একটু ফেস পেন্টিংয়ের ব্যবস্থা রাখছি, হেনার ব্যবস্থা থাকছে, এর সাথে আমাদের খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকছে, এটা সবার জন্য একটু একটু সারপ্রাইজ থাক, দেখবেন আমাদের মেয়েরা ছবি তুলতে পছন্দ করি, তার জন্য আপনাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা করা হচ্ছে। গান থাকছে, নাচ থাকছে, প্রবন্ধ থাকছে, আমরা খুব সুন্দর করে প্রোগ্রাম দিনটিকে সেলিব্রেশন করতে যা যা দরকার আপনাদের জন্য আমরা সবই রাখছি।
এই প্রোগ্রামে স্থানীয়দের মধ্যে কারা কারা থাকছেন?
স্থানীয়দের মধ্যে আমাদের লোকাল কাউন্সিলর, লোকাল মেয়র থাকছেন, আমাদের বার্কিং ডেগেনহামের মেয়র, আমাদের আমাদের অলরেডি আমরা কনফার্মেশন পেয়েছি রেড ব্রিজ, আমাদের নিউহ্যাম, আমাদের স্পিকার থাকছেন টাওয়ার হ্যামলেট থেকে। এবং সাথে আমি এক খুব সুন্দর একজন মানুষের সাথে আপনাদেরকে একটু হলেও ইন্ট্রোডিউস করে দিতে চাই, যে মানুষটা বাংলাদেশ থেকে আমাদের জন্য আসছেন, মুক্তিযুদ্ধের সাথে আমাদের ভীষণ রকম তার সম্পৃক্ততা এবং আমাদের বাংলাদেশে এত বই লিখেছেন উনি, আরিফিন স্যার, সো উনি আমাদের সাথে আসছেন শুধুমাত্র আমাদের এই মূল প্রবন্ধে, যেটা কিনা নারী বৃত্তের বাহিরে এবং ভিতরে, এই প্রবন্ধের সাথে উনি থাকবেন। বাংলাদেশে খুব প্রাউড একজন শিল্পী আছেন, আমরা খুব তাকে নিয়ে প্রাউড করি, কায়া, উনি থাকছেন আমাদের সাথে। আমাদের যদি একটু বহির্ভূত কমিউনিটিতে যাই, মনোজ নায়ার উনি থাকছেন, উনি ইউকে বলিউড আইডল এবং উনি ইন্ডিয়া থেকে উনি আসছেন। সো এর বাইরে আমাদের আমাদের ক্যাইজার, সেও একজন আমাদের সিলেট কমিউনিটি থেকে খুব ভালো একটা ছেলে, সে খুব খুব ভালো গান করে, উনি থাকছেন। আমাদের লোকাল যারা শিল্পী আছেন তারা থাকছেন। আমরা যদি নিজেদের জায়গা থেকে একটু আগিয়ে আসি এবং নিজেদের জন্য যদি আমরা সেলিব্রেশনটাকে নেই যে এটা আমাদের সেলিব্রেশন, একটু দেখে আসি আসলে আমাদের সিক্সথ অফ জুলাইতে কী হচ্ছে, তাহলে কিন্তু আমরা অনেকটা ক্লিয়ার হতে পারবো। এবং আমি আরেকটা জিনিস ভাইয়া বলতে চাই, এটা উইমেন এম্পাওয়ারমেন্ট সামিট কিন্তু শুধুমাত্র নারীদের জন্য নয়, আমরা সবাইকে নিয়ে, এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম, ফ্যামিলি ইভেন্ট, যেখানে এটা ছেলে এবং মেয়ে আমরা সবাইকে চাই।